নীরবে বয়ে চলছে ব্রহ্মপুত্র নদ। নদের তীরে জাল ফেলে মাছ ধরতে ব্যস্ত শৌখিন মাছ শিকারী। নৌকা ঘাটে ভিড়িয়ে যাত্রীর অপেক্ষায় মাঝি। একে একে বেশ কজন যাত্রী উঠে বসলেন নৌকায়। স্কুল ছাত্রী, গৃহিণী, শিশু, পানির উপরে নৌকা ভাসছে। গুনভরি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী সুমি ও তার তিন বান্ধবীও এই নৌকার যাত্রী। তাদের গন্তব্য ফুলছড়ির উড়িয়া ইউনিয়নের চর কাবিলপুরে। ঝিরঝিরে শীতল হাওয়া মুহূর্তেই যেন মাতাল করে তুলছে। আকাশে ছোপ ছোপ মেঘ ভাসছে তুলোর মতো। সুমিদের গ্রাম কাবিলপুরে কোনো যানবাহন নেই, নেই কোনো শব্দ দূষণ, বিদ্যুৎ নেই। ওরা নিজেরাই ফসল ফলায়, নদীর টাটকা মাছ খায়। বিশ্বাস হলো না। নদ নদীতে পানি বাড়লে নৌকা আর শুষ্ক মৌসুমে চলাচল করতে হয় পায়ে হেঁটে। ওদের গল্প শুনে কল্পনায় চলে এলো রূপকথার সেই গ্রাম। গল্পে গল্পে নৌকা থামল কাবিলপুর ঘাটে। নৌকা থেকে নেমে হাঁটতে লাগলো সুমি ও তার বান্ধবীরা। আমিও হাঁটছি ওদের পিছু পিছু। গ্রামটা সত্যিই সুন্দর, ছবির মতো। কলকোলাহল নেই, যেন রূপকথার কোনো রাজ্যে ঢুকে পড়েছি। শিশুরা আপন মনে খেলছে, কাঁথার ফোড়ে অলস সময় কাটাতে ব্যস্ত মায়েরা। অযত্ন অবহেলায় বেড়ে উঠছে আগামীর প্রজন্ম।
এই গ্রামে এক বাড়ি থেকে আরেক বাড়ির অবস্থান বেশ ফাঁকাফাঁকি। যতদূর দুচোখ যায় সবুজের গালিচা, মাঠে মাঠে ফসলের সমারোহ। ছবির মতো সুন্দর গ্রামেও কষ্ট আছে, আছে যন্ত্রণা। এই যে একটা দুর্গম চর, এই চরে যদি কোনো মানুষ হঠাৎ করে অসুস্থ হয়, কোনো মানুষের যদি চিকিৎসার প্রয়োজন হয়, তার কিন্তু চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। কারণ এই চরে কোনো ক্লিনিক নাই, কোনো হসপিটাল নাই, কোনো ডাক্তার নাই। অর্থাৎ কেউ যদি হঠাৎ করে কোনো ধরনের বড় কোনো রোগে আক্রান্ত হয়, বিশেষ করে ব্লাড উচ্চ রক্তচাপ কিংবা হার্টের কোনো রোগে যদি আক্রান্ত হয়, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে কয়েক মাইল দূরে সেই ফুলছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অথবা গাইবান্ধায়। আর যদি আরও বেশি অসুস্থ হয় কোনো মানুষ, তাকে রংপুর নিতে হবে। এই দুর্গম চর পাড়ি দিয়ে ব্রহ্মপুত্র নদ পার হয়ে আপনার রংপুর মেডিকেল কলেজে পৌঁছার আগেই দেখা যায় যে সেই মানুষটা মারা যায়।
এই যে সেদিনকে একটা মহিলা যে রাত 12টার সময় পরে নিয়ে গেছে অসুস্থ, সে বাচ্চাও নাই, বাচ্চা মারা গেছে। এখন যদি যদি মেয়ে কি ইয়ে মা যদি বাঁচা পারছে তা ছেলে বাঁচে না, ছেলে যদি বাঁচা মা বাঁচে না। পরে মা ছেলেকে মারে হেলা দিছে, এইটা আছে অসুস্থ।
কিভাবে নিয়ে গেলেন?
ওরা রাত 12টার সময় নৌকা খোঁজ করে ও তো নিয়ে যাবো সন্ধ্যার সময়, সে নৌকা খুঁজতে খুঁজতে অনেক রাত হয়ে গেছে গা। অনেক রাতের পর তারপরে সে নিয়ে যায়, সে ছেলে মারা গেছে গা অসুস্থর কারণে। নিয়ে যাওয়ার সময় ওভার টাইম হয়ে গেছে যেহেতু, পরে আর বাঁচে নাই, সময় শেষ হয়ে গেছে গা। বাচ্চা একটা হয়তো একটা সময় আছে, সে সময়টাই নাই কি সময়টা তো বাচ্চা মারা গেছে গা। পরে সে বাচ্চাটা মারা গেছে, খালি ডাক্তারে খালি এইটা কিংবা মাটাকে বাঁচাইছে, ছেলেটা মারা গেছে। সে মেয়েটা এখন অসুস্থ আছে, সে এখন দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না, ই করতে পারে না।
এই চরের মানুষের আর কেমন কি কি কষ্ট করতে হয়?
সব জিনিসে কষ্ট করে। ধরে যে নদী গেলে এখন কোন জায়গায় যা বসবাস করমু, কোন জায়গায় যা বাড়ি করমু, তার কোনো ঠিকাই নাই নাকি। এখন এই এক জায়গায় যা আশ্রয় নিয়ে থাকমু, তারপর এখন বান টান শুকাইলে খেলা এখন যে জায়গায় এখন পামু বাড়ি করমু। এই যে পাকশা করার খাওয়ার কষ্ট, তারপরে যে খড়ি খেয়ার চুলা মুলা সব জিনিস আগে খুবই ইয়ে করে রাখা নাকি, হেফাজত করে রাখা নাকি সব জিনিসই। বন্যা আলি খুব কষ্ট, তারপরে রুগী টুগি নিয়ে খুবই কষ্ট। ডাক্তার করবে এইলা সেলা সাধারণ ডাক্তার এইলা কি সেই কাজ তো আর পারে না।
আমরা এই যে গাইবান্ধা নিয়ে যাই, সময় মতো নৌকা পাওয়া যায় না, টুলি করে নিয়ে যায়, নিয়ে এসে নৌকা করে তারপরে নিয়ে যান।
মারা যায় না?
এখন না যে হায়াত না থাকলে তো মারাও যায়, এখন সব হয়েছে আল্লাহর ইচ্ছে, না দন নাই, তারপরে না সময় অভাবে ব্যাগ কিছুই তো হয়, কষ্টই তো।
দেখা গেল যে অনেক রাতে একটা মহিলার প্রসব বেদনা উঠলো, কিন্তু এখানে বাচ্চা নর্মালি ডেলিভারি হচ্ছে না, তখন কি করেন?
রাইতেই না যে নাও খোঁজে, নাও খুঁজতে খুঁজতে রাইতে যা পুঞ্চা যদি আল্লাহ ভালো আল্লাহ না যে ইয়া করে তাহলে তো আর কোনো সমস্যা হয় একটু, নইলে মারা যায়, এই তো সমস্যা।
এখানে ডাক্তার নেই?
ডাক্তার থাকলে ডাক্তার হাতুড়ে ডাক্তার কেরুলে সমস্যা ইয়া করবে পাবে।
আচ্ছা,
ইলে যে জ্বর জারি আলি বাড়ির ডাক্তার উইলে ওষুধ দেয়, আর অত বড় কাম তার ইলে ডাক্তার করে পাবো না, কষ্ট হয়ে যেহেতু এর চর এলাকায় ব্যাগ কিছুরই কষ্ট, নদী ভাঙন কষ্ট, তারপরে যে সময় পানি এসে সময় তার আরো সমস্যা, পেশাব পায়খানার কষ্ট, নাও দোন নাই, কত অবস্থা করে মানুষ চলে, কত সময় না খাও থাকে, চর এলাকায় আসলেই কষ্ট।
এই চর কাবিলপুরে আপনারা যেটি দেখছেন যে দুই পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদ, মাঝখানে একটা দ্বীপ চরের মতো কাবিলপুরের চর, এবং সেই চরেই হাজার হাজার মানুষের কিন্তু বসতি, হাজার হাজার মানুষ এই চরে বসবাস করে, হাজার হাজার শিশু বসবাস করে, নারীরা থাকে। এখানে কিন্তু আধুনিক কোনো সুযোগ সুবিধা নেই। আজ পর্যন্ত এই চরে কোনো বিদ্যুৎ আসেনি, বা আপনার সোলার লাইটের উপর আলোর উপর ভর করেই এই চরের ছোট ছোট ছেলেমেয়েরা লেখাপড়া করে। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে এই চরে কোনো প্রাথমিক বিদ্যালয় থাকলেও আপনার হাই স্কুল নাই। এই হাই স্কুলের জন্য এই আমার পাশেই যে ব্রহ্মপুত্র নদ দেখতে পাচ্ছেন, এই ব্রহ্মপুত্র নদ পার হয়ে সেই গুণভরি উচ্চ বিদ্যালয়। আপনার যখন ব্রহ্মপুত্র নদে পানি থাকে তখন ছেলেমেয়েরা যেতে পারলেও আপনার বিশেষ করে যখন পানি থাকে না, ব্রহ্মপুত্র নদে শুকিয়ে যায়, ঠিক তখন কিন্তু এই এলাকার ছেলে মেয়েদের কষ্ট যন্ত্রণা দুর্ভোগের শেষ থাকে না। আর
এই যে আমার যে চর কাবিলপুর অঞ্চল, এখানে প্রাইমারি স্কুল আছে একটা মাদ্রাসা, সেটিও ধরেন গত 3 বছর পরে শিক্ষকরা স্থানান্তর করেছিল। আবারও ওই কর্তৃপক্ষ তদন্ত সাপেক্ষে মাদ্রাসাটি চরাঞ্চলে স্থানান্তর করে তাদের লেখাপড়ার সুবিধার্থে। কারণ এখানকার বাচ্চা কাচ্চা চরের ভিতরে তারা যে পোশাকে ওই মাদ্রাসাতে যাইতে পারে, তারা ওই পোশাকে এখান থেকে যে গুনভরি নামে একটা আমাদের হাই স্কুল আছে, উড়িয়া ইউনিয়নের একটা হাই স্কুল, সেখানে যাইতে পারে না। ইভেন তাদের জন্য আবার নৌকা পারাপারটা অত্যন্ত অনেকটা পথ দূরে যাইতে হয়। এটা খুবই মানে বলা যায় যে একটা ক্লাস 8-9 হয়ে গেলে একটা মেয়ে অনেকটাই বড় হয়ে যায়, বাবা মা যাইতেও দিতে ভয় পায়। তো এই চরে যদি একটা হাই স্কুল হইতো, তারা শিক্ষার দিক থেকে আরও অনেকটা এগিয়ে যেত। অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে কলেজ থেকে শুরু করে যেমন ধরেন আপনাকে কলেজ পর্যায় থেকে সর্বোচ্চ শিক্ষা পাঠদানের বা শিক্ষা গ্রহণ করার জন্য সর্বোচ্চ এখানে কলেজ প্রতিষ্ঠা থাকলে আমাদের এখানে চরের বাচ্চা কাচ্চা আরও অনেকটা মানে এগিয়ে যাবে বলে আমি মনে করি।
অথচ এই মানুষগুলোই এখানে এত পরিশ্রম করে, এত কষ্ট করে তারা 12 মাসে 13 ফসল ফলায়, কিন্তু সেই ফসলের ন্যায্য মূল্য তারা পায় না। ফসলের ন্যায্য মূল্য না পাওয়ার কারণে তারা কষ্ট করলেও আসলে তারা কিন্তু তাদের যে পরিশ্রমের যে কি বলবো যে তারা সারাটা বছর যে পরিমাণ পরিশ্রম করে ফসল ফলায় সেটা ন্যায্য মূল্য না পাওয়ার কারণে তাদেরকে কিন্তু সারা বছরই লোকসান করতে হয় এবং কোনো মতো তাদেরকে জীবন জীবিকা নির্বাহ করতে হয়। এই যে
আসলে এই পরিবর্তনটা আসে না কেন সেটা আমি যদি আমার দিক থেকে বলতে চাই, তারা যে মূল্যে ধরেন একটা পাট যে তারা এত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এই যে উৎপাদন করতেছে, তারা এটা যে বিক্রি করবে কোথায় সে সঠিক মোকামটা জানে না। আমাদের এখানকার একটা লোকে একটা জায়গায় জানে শনিবার মঙ্গলবার ফুলঝুরি হাট। এই ফুলছড়ি হাটে একটা যদি সিন্ডিকেট যদি বলে আজকে আমরা পাট এত টাকা দামে কিনবো, তো দেখা যাবে যে ওখানে যায় তারা একটা ইয়ের মধ্যে পড়ে যায়, যে এই হোঁচটের মধ্যে পড়ে যায়। সে জায়গায় তারা একটা ন্যায্য দাম পায়, পাওয়ার কথা থাকলেও তারা পায় না। এই যে কাউন থেকে চীনা থেকে 12 মাসে 13 ফসল আমাদের চরে উৎপাদন হয়। আমাদের এই কৃষকগুলো যদি তাদের এই পণ্যটা কোথায় গেলে ন্যায্য দাম পাবে, সরকার যদি এই ধরনের একটা তাদের ক্রয় মানে সরাসরি কৃষক থেকে ক্রয়ের একটা ব্যবস্থা করতো, তাহলে আমার মনে হয় জানি যে কৃষকদের ভাগ্যের পরিবর্তন অবশ্যই হইতো।
এই যে গাইবান্ধার কথা যদি বলি, যে গাইবান্ধায় এইরকম 165টি চর এবং দ্বীপচর আছে। আপনার গাইবান্ধা সদর, সাঘাটা, ফুলছড়ি, সুন্দরগঞ্জ, এই 4 উপজেলায় এতগুলো চর দ্বীপচর আছে। কিন্তু এই সকল চর দ্বীপচরের মানুষগুলো যে পরিশ্রম করে সেই পরিশ্রমের ন্যায্য মূল্য তারা পায় না। তারা শিক্ষার অধিকার থেকে বঞ্চিত, চিকিৎসার অধিকার থেকে বঞ্চিত, এই যে মৌলিক অধিকার থেকে তারা বঞ্চিত। কিন্তু তাদের কি বলবো যে জীবন মান উন্নয়নের জন্য সরকার যে বিশেষ কোনো ব্যবস্থা গ্রহণ করবে, সেই বিশেষ ব্যবস্থা কিন্তু আসলে গ্রহণ করে না কখনোই। যার কারণে বিশেষ কোনো উদ্যোগ, বিশেষ কোনো ব্যবস্থা গ্রহণ না করার কারণে এই অঞ্চলের মানুষগুলো কিন্তু অনেকটাই অসহায় অবস্থায় জীবনযাপন করতে হয়। দীর্ঘদিনের দাবি যে এই চর উন্নয়ন বোর্ড গঠন করার, যে একটি চর উন্নয়ন বোর্ড, যেমন হাওর অঞ্চলের জন্য আলাদা কর্তৃপক্ষ আছে, বরেন্দ্র অঞ্চলের জন্য আলাদা কর্তৃপক্ষ আছে, আপনার পার্বত্য চট্টগ্রামের জন্য আলাদা কর্তৃপক্ষ আছে, কিন্তু চরের জন্য, চরের মানুষের জীবন জীবিকার পরিবর্তনের জন্য কিন্তু চর উন্নয়ন বোর্ডের দাবিটা দীর্ঘদিনের, কিন্তু আসলে এই দাবিটা কিন্তু এখন পর্যন্ত কেউ কর্ণপাত করছে না। চর কাবিলপুরের পাশেই ছিল চর কালাসোনা। কালাসোনা ব্রহ্মপুত্র নদের বুকে বিলীন হবার পর কাবিলপুরও ভাঙনের মুখে। এই চরও হয়তো গিলে খাবে সর্বনাশা ব্রহ্মপুত্র নদ।
হয়তো ব্রহ্মপুত্র অন্য কোনো চরে জায়গা দেবে তার বুকে, নয়তো ছন্ন ছাড়া মানুষগুলো কচুরি পানার মতো ভাসতে ভাসতে চলে যাবে কোনো ব্যস্ত নগরীর বস্তিতে অথবা রাস্তার ধারে ফুটপাতে স্ত্রী সন্তানদের নিয়ে নাম লেখাবে বাস্তুহারা মানুষের তালিকায়।